নয় দিনের চ্যালেঞ্জে আপনাকে স্বাগতম। আচ্ছা, প্রতিদিন ঘুম থেকে উঠে একটাই সমস্যার সম্মুখীন হতে কি আপনার ভালো লাগে? এর উত্তর হবে না। এই নয় দিনের চ্যালেঞ্জে আপনাকে কোনো কাজ দেব না, মাত্র একটা কাজ দেব, আর সেটা হচ্ছে অ্যাফার্মেশন। এই অ্যাফার্মেশনই আপনার জীবনকে পরিপূর্ণরূপে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। আজকে থেকে আপনার জীবনে একটাই কাজ, আর সেটা হলো অ্যাফার্মেশন। প্রতিদিন সকালবেলায় সূর্য ওঠার আগে, ফজরের নামাজের পরে, আর সেই সময়টা হতে হবে ঘুম থেকে উঠে আধা ঘন্টার মধ্যেই। সকালবেলায় ঘুম থেকে উঠে পনেরো মিনিটের মধ্যে ফ্রেশ হবেন এবং ফজরের নামাজ পড়বেন। তারপর একটা কলম নেবেন এবং একটা খাতা নেবেন। আপনার জীবনে কি কি প্রয়োজন সেটা আপনি খাতায় লিখবেন, মুখে উচ্চারণ করে করে। মনে রাখবেন, দুটো থেকে তিনটে প্রয়োজনের কথা লিখবেন। যদি আপনি কারোর সঙ্গে বিয়ে করতে চান তাহলে লিখবেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি অমুকের সঙ্গে আমার বিয়ে হবে। এইভাবে একটা বিষয়কে নয় বার করে লিখবেন। যদি আপনার তিনটে প্রয়োজন থাকে তাহলে এইভাবে এক একটা নয় বার করে সাতাশ বার লিখবেন। এইভাবে একটা নয় বার লেখা হয়ে গেলে আর একটা নয় বার লিখবেন। এইভাবে পরপর তিনটে নয় বার করে লিখবেন। তারপরে এটা লেখা হয়ে গেলে তিরিশ বার করে অ্যাফার্মেশন করবেন। একটা বিষয় তিরিশ বার অ্যাফার্মেশন করবেন। যদি তিনটে বিষয় হয় তাহলে নব্বই বার অ্যাফার্মেশন করবেন। যেটা আপনি লিখলেন সেটাই আপনি অ্যাফার্মেশন করবেন। তারপর আপনি একটা স্থির জায়গায় গিয়ে বসে, দাঁড়িয়ে অথবা শুয়ে, তারপরে আপনি স্থির মনে সেটাকে বিশ্বাস করার চেষ্টা করুন। যতক্ষণ পর্যন্ত না আপনার মনের মধ্যে সেই বিশ্বাসটা আসবে, যেটা আপনি লিখলেন, যেটা আপনি অ্যাফার্মেশন করলেন, সেটা যতক্ষণ পর্যন্ত না আপনার বিশ্বাস হবে ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করার চেষ্টা করুন। আপনি ভাবুন সেটা সত্যি আপনার সঙ্গে ঘটবে, বা আপনি যেটা লিখলেন এবং যেটা মুখে অ্যাফার্মেশন করলেন সেটা সত্যি আপনার সঙ্গে হতে চলেছে, আপনি সত্যি সেটা পেতে চলেছেন। এটা আপনি সাত থেকে নয় মিনিট করুন। এই সময় অতীতের কোনো কথা মনে করবেন না, অতীতের কোনো বিষয় নেগেটিভ চিন্তাভাবনা মনের মধ্যে নিয়ে আসবেন না। ভাবুন আপনার জীবন নতুন করে শুরু হচ্ছে। মনে রাখবেন এই সমস্ত কাজগুলোই আপনাকে সূর্য ওঠার দশ মিনিট আগেই শেষ করতে হবে। তারপরে সেখান থেকে হাসি মুখে চলে আসুন, উঠে পড়ুন। মুখে যদি হাসি না আসে তারপরেও হাসার চেষ্টা করুন এবং মিসকি হাসবেন। এই হাসিটা সারাদিন আপনার মুখে রাখতে হবে। ঘুমানো পর্যন্ত আপনাকে এইভাবেই সবসময় হাসি মুখে থাকতে হবে। যখনই কারোর সঙ্গে দেখা হবে, যখনই কারোর সঙ্গে কথা বলবেন, হাসি না আসলেও মিসকি হাসার চেষ্টা করবেন। সে যেন বুঝতে পারে আপনার মধ্যে পরিবর্তন হচ্ছে। সারাদিন ঘুমানো পর্যন্ত আপনাকে পজিটিভ থাকতে হবে। বাড়ির লোকজন যেন বলতে বাধ্য হয় যে আপনার মধ্যে এমন পরিবর্তন কিভাবে হলো। আপনাকে সারাদিন এতটাই পরিবর্তন হয়ে থাকতে হবে। অতীতের সব কিছু ভুলে যাবেন। যেটা লিখলেন সেটা পাওয়ার প্রত্যাশায় খুশি মনে থাকবেন। তারপরে রাত্রে ঘুমানোর সময় আপনাকে একই কাজ করতে হবে। মনে রাখবেন, রাত্রের প্রথম ভাগে আপনাকে ঘুমাতে হবে, আর এই কাজগুলো প্রথম ভাগে আপনাকে করতে হবে।
রাত্রের তিনটে ভাগ আছে, প্রথম, দ্বিতীয় এবং শেষ। আপনার এলাকার টাইম অনুযায়ী এশার আজান থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত এই পুরো সময়টাকে তিনটে ভাগে ভাগ করে নেবেন। তারপরে প্রথম ভাগে আপনাকে এই কাজগুলো করতে হবে, তারপরে আপনাকে ঘুমাতে হবে। রাত্রে ঘুমানোর সময় সমস্ত কাজ সেরে ফ্রেশ হয়ে বিছানায় আসবেন। আসার সময় খাতা এবং কলমটা নিয়ে আসবেন সঙ্গে করে। তারপরে সকালে যেটা বললাম, আপনার যেটা প্রয়োজন সেটা নয় বার লিখবেন। যদি তিনটে প্রয়োজন হয় তাহলে তিন নয় সাতাশ বার লিখবেন, আর যদি একটা প্রয়োজন হয় তাহলে নয় বার লিখবেন। তারপরে যেটা লিখলেন সেটাকে তিরিশ বার অ্যাফার্মেশন করবেন। যদি তিনটে হয় তাহলে নব্বই বার, আর যদি একটা হয় তাহলে তিরিশ বার। তারপরে ঘুমের দোয়া পড়ে বিছানায় ডান কাতে শুয়ে পড়ুন। তারপরে আপনি যেটা লিখলেন সেটা বিশ্বাস করার চেষ্টা করুন। ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করার চেষ্টা করবেন যতক্ষণ পর্যন্ত না সেটা পরিপূর্ণ আপনার অন্তরে বিশ্বাস চলে আসে। আপনি ভাবুন, আপনি ইমাজিন করুন, আপনি চিন্তা করুন, সত্যি সেটা আপনার সঙ্গে হতে যাচ্ছে, সত্যি সেটা আপনি পেতে যাচ্ছেন, খুব তাড়াতাড়ি সেটা পেয়ে যাবেন। ওই ফিলিংসটা আপনার অন্তরে নিয়ে আসুন। ফিলিংসটা আনার সময় আপনি মিসকে হাসবেন। আপনার মুখে অবশ্যই হাসি আসতে হবে। হাসি না আসলেও আপনি হাসার চেষ্টা করুন। সত্যি তো আপনি সেটা পেয়ে যাবেন, সত্যি তো আপনি সেটা পেতে যাচ্ছেন। আপনি ওই ফিলিংসটা নিয়ে আসুন এবং আপনি হাসুন, সত্যি আমি সেটা পেয়ে যাব, কত আনন্দ, কত ভালো লাগছে। এই আনন্দটা গভীরভাবে মনের মধ্যে নিয়ে আসুন। আপনার পুরো শরীরটা যেন শিহরিত হয়। আপনি একা যদি বেডরুমে ঘুমান তাহলে বিছানা থেকে লাফিয়ে উঠুন, চিল করুন, চিৎকার দিন, সত্যি আমি সেটা পেতে যাচ্ছি, পাগলামি করুন। আয়নার সামনে দাঁড়ান, হ্যাঁ সত্যি তো আমি সেটা পেতে যাচ্ছি, কত আনন্দ, কত মজা, হ্যাঁ আমি সেটা পেয়ে যাব, সত্যি আমি সেটা পেতে যাচ্ছি। তারপরে সে ফিলিংসটা, সে আনন্দটা, সে হাসিটা মুখে নিয়ে স্থিরভাবে বিছানায় ডান কাতে শুয়ে পড়ুন এবং সে হাসিটা মুখে নিয়েই ঘুমিয়ে যান। বারবার সেটাকে চিন্তা করুন, বারবার সে আনন্দটা, সে অনুভূতিটা মনের মধ্যে নিয়ে আসুন এবং সে অনুভূতিটা নিয়েই ঘুমিয়ে যান। জরুরিভাবে একটা কথা মনে রাখবেন, এগুলো কাউকে বলা যাবে না। কিন্তু হ্যাঁ, আপনার পাগলামিটা, আপনার পরিবর্তনটা এটা সবাই বুঝতে পারবে এবং এটা আপনাকে বোঝাতে হবে। কিন্তু কোন কারণে পাগলামি করছেন, কোন কারণে আপনার মধ্যে এত পরিবর্তন, কোন কারণে আপনি এত পজিটিভ, কোন কারণে আপনি এত হাসি খুশি, এই কারণটা কিন্তু কাউকে বলা যাবে না। এইভাবে মাত্র নয় দিন প্র্যাকটিস করুন। নয় দিন পরে আপনি আপনার ফলাফল স্বচক্ষে দেখতে পাবেন ইনশাআল্লাহ।